জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে অবতীর্ণ হলেন, তখন শ্রী রাধার স্বামী ছিলেন আয়ান ঘোষ বা আইহন ঘোষ। আয়ান ঘোষ ছিলেন নপুংসক, তিনি ছিলেন ক্লীব। আয়ান ঘোষ কেন নপুংসক ছিলেন, কার অভিশাপে তিনি নপুংসক হয়েছিলেন এবং কিভাবে তিনি রাধাকে স্ত্রী রূপে লাভ করেছিলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে, গোকুল থেকে এক ক্রোশ দূরে যাবট নামক এক গ্রামে আয়ান ঘোষের জন্ম। তার বাড়ির পাশেই রয়েছে সিন্ধু সরোবর। এই সরোবরের তীরে অসংখ্য দেবদেবীর মন্দির। পূর্বজন্মে আয়ান ছিলেন একজন ব্রাহ্মণ কুমার। তখন তার ইচ্ছা হয়েছিল যে তিনি স্ত্রী রূপে লক্ষ্মীকে লাভ করতে চান। এজন্য তিনি ঘোর তপস্যা শুরু করেন। বহুদিন কঠোর তপস্যার পর ভগবান বিষ্ণু যখন প্রসন্ন হলেন, ভগবান বিষ্ণু তার নিকট আবির্ভূত হলেন এবং বললেন, বৎস, তুমি বর প্রার্থনা করো, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। আয়ান ঘোষ তখন করজোড়ে বললেন, হে ত্রিভুবনপতি, আপনি এই জগতের সৃষ্টি, স্থিতি এবং পালনকর্তা। আপনি ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। দীর্ঘদিন আমি কঠোর তপস্যা করে আমার শরীরকে ক্ষীণ করে তুলেছি। আজ আপনি যখন প্রসন্ন হয়ে আমার কাছে আবির্ভূত হয়েছেন, আমাকে দর্শন দিয়েছেন, আমি আপনার কাছে একটি বর প্রার্থনা করব। তবে জানি আমি যে বরটি কামনা করব এটি কারো পক্ষেই দেওয়া সম্ভব নয়। তবুও আমার এটাই ইচ্ছা ছিল এবং তাই এই বর আপনার নিকট প্রার্থনা করছি। আমার প্রার্থনা, আপনার প্রিয়াকে আমি যেন ঘরণী রূপে লাভ করি। এ কথা শুনে নারায়ণ অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং তিনি অন্তর্ধান করলেন। এর কিছুদিন পর এই ব্রাহ্মণের মৃত্যু হয়। পরের জন্মেও তিনি একজন ব্রাহ্মণের সন্তান রূপেই জন্মগ্রহণ করেন। আর পূর্বজন্মের সংস্কার, পূর্বজন্মের ইচ্ছা, এগুলো কিন্তু এই জন্মেও তার মধ্যে রয়ে গেছে। এই জন্মেও তিনি আবার ঘোর তপস্যা শুরু করেন। একমাত্র ইচ্ছা, লক্ষ্মীকে তিনি, মা লক্ষ্মীকে তিনি স্ত্রী রূপে লাভ করবেন। এভাবে এই ব্রাহ্মণের পরপর 7 জন্ম এরকম কঠোর তপস্যার মধ্য দিয়েই অতিবাহিত হল। এবার ভগবান আবার এসছেন ভক্তের মনোবাসনা পূর্ণ করতে। কিন্তু ভক্ত যখন সেই একই বর চেয়ে বসে, তখন নারায়ণ আবার ক্রুদ্ধ হয়ে অন্তর্হিত হন। 7 জন্ম এভাবে পার হওয়ার পর এবার ভগবান আর থাকতে পারলেন না। দেখলেন ভক্তের মনোবাসনা পূর্ণ করতেই হবে। ভগবান এবারে ভক্তকে বললেন, বেশ, আমি তোমার এই তপস্যায় সন্তুষ্ট হয়েছি আর তোমার মনোবাসনা পূর্ণ হবে।
নারায়ণ বললেন, আমি যখন ব্রজলীলায় পৃথিবীতে অবতীর্ণ হব তখন তুমি ব্রজপুরে বৈশ্যকুলে জন্মগ্রহণ করবে, আর বৃষভানুর কন্যা রূপে লক্ষ্মী হবে তোমার ঘরণী। তবে তোমাকে আমি একথা বলে রাখছি যে তুমি লক্ষ্মীকে ঘরণী রূপে লাভ করলেও তার সাথে কোনরূপ দৈহিক সম্পর্ক থাকবে না। ভগবান নারায়ণ একথা বলে অন্তর্ধান করলেন। নারায়ণ এবার বৈকুণ্ঠে গেলেন, মা লক্ষ্মীকে সমস্ত কথা বললেন। মা লক্ষ্মী তো অত্যন্ত দুঃখে ভেঙে পড়লেন। মা লক্ষ্মী বললেন, তুমি ভক্তের মনোবাসনা পূর্ণ করেছ ঠিকই, কিন্তু এমন বর তো তোমার দেওয়া উচিত হয়নি। তুমি এক মহা ভুল করলে। আর তাছাড়া আমি এমন কি অপরাধ করেছি যে তুমি আমাকে এমন কঠোর শাস্তি দিলে? আমি চিরকাল তোমার সেবা করে এসেছি, আর এবার কিভাবে পরস্ত্রী রূপে নরকুলে জন্মগ্রহণ করব? ভগবান নারায়ণ তখন বললেন যে দেখো লক্ষ্মী, তোমার ভয়ের কিছু কারণ নেই। তুমি পৃথিবীতে জন্মগ্রহণ করবে, তখন আমিও এই মর্তধামে আসব, কারণ পৃথিবীর ভার হরণ করতে হবে। আর তোমাকে বলে রাখলাম, তুমি আয়ানের স্ত্রী হলেও গোপনে গুপ্তভাবে আমার সাথে মিলিত হতে পারবে। আমি জানি যে এই বর দেওয়াতে তুমি হয়তো রাগ করবে, কিন্তু দেখো ভক্তের মনোবাসনা তো আমাকে পূর্ণ করতেই হবে, তাই আমি এই বর না দিয়ে থাকতে পারলাম না। মা লক্ষ্মী কথাটা শুনে অত্যন্ত বিস্মিত হলেন। বললেন, স্ত্রী অপেক্ষা তোমার কাছে ভক্তই বড় হলো। তুমি ভক্তের মনোবাসনা পূরণ করার জন্য নিজের স্ত্রীকে অন্যের হাতে তুলে দিলে। যাই হোক, আমি আয়ানকে অভিশাপ দেব। তাকে অভিশাপ দেবো এই কারণেই যে সে কেন এমন অসম্ভব বর চাইল। আমার অভিশাপে সে নপুংসক হয়ে জন্মগ্রহণ করবে। তাই বুঝতে পারলাম যে আয়ান ঘোষ কেন মা লক্ষ্মীকে অর্থাৎ রাধাকে স্ত্রীরূপে লাভ করেছিলেন এবং আয়ান ঘোষ কেন নপুংসক ছিলেন। কাহিনীটি রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আজ এই পর্যন্তই। নমস্কার।